ঘরে নববধূ রেখে পানি আনতে গিয়ে বজ্রপাতে প্রাণ গেল স্বামীর। সুনামগঞ্জের দোয়ারা বাজারের বাঁশতলা দক্ষিণ কলোনি গ্রামে বজ্রপাতে এক যুবকের মৃত্যু হয়েছে। যুবকের নাম সাইফুল ইসলাম, বয়স পঁচিশ। তিনি বাঁশতলা দক্ষিণ কলোনি গ্রামের সৌদি আরব প্রবাসী আব্দুল মন্নানের ছেলে। স্থানীয়রা জানান, মঙ্গলবার ভোর রাতে হঠাৎ করে দোয়ারা বাজার উপজেলায় সীমান্ত এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। এ সময় বাঁশতলা দক্ষিণ কলোনি গ্রামের সাইদুল ইসলামের বাড়ির সামনে টিউবওয়েল থেকে পানি আনতে গেলে বজ্রপাতে গুরুতর আহত হন। পরে পরিবারের লোকজন তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মঙ্গলবার ভোর রাতে ঝড় বৃষ্টির সময় বাড়ির সামনে বজ্রপাতে বাঁশতলা দক্ষিণ কলোনি গ্রামের শাহিদুল ইসলাম নামের এক যুবক গুরুতর আহত হয়েছেন। পরে হাসপাতালে নিয়ে আসার পথে তার মৃত্যু হয়। আমরা সবাই ঝড় বৃষ্টির সময় একটু চেষ্টা করব ঘরে থাকার, বলা তো যায় না কার কখন বিপদ চলে আসে। নিউজটি আপডেট করেছে আর টিভি, আমি কপি করে আপনাদের সাথে শেয়ার করলাম যাতে সবাই সতর্ক হতে পারেন। আর ভিডিওটি সবাই সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক হতে পারে।